ও বিউটিফুল। আকাশে ঘনী কালোভূত মেঘমালা, হয়তো অজর ধারার রিমঝিম বর্ষায় প্রকৃতির বুকে নেমে আসবে বৃষ্টিরা। বৃষ্টিদের কোলাহল আয়োজন সব আকাশ জুড়ে যেন ছেয়ে গেছে কালো ঘনীভূত মেঘমালায়। অপরদিকে অপরদিকে পড়ন্ত বিকেলের সূর্যটা, রঙিন সূর্যটা যেন গোধূলি লগ্নের অপরূপভাবে সেজেছে। আবার বিষণ্ণ আকাশ কালো ঘনীভূত মেঘমেলায় ছেয়ে গেছে অপরূপভাবে। পাখিরা যেন ছোটাছুটি করছে। ও পাখি তার ঘরে ভেঙে যায় কাল বৈশাখী ঝড়ে। ঝড়।